জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভুর জয়, জয় রাধে গোবিন্দের জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের যে বিদ্যা উন্মুক্ত করিব বা দান করিব সেটা হচ্ছে কালী সাধনা। আপনারা এই কালী সাধনা করিয়া রণে বনে জলে জঙ্গলে যেখানেই আপনারা রণ করিতে যান না কেন, এই কালী সাধনা দ্বারা আপনারা যাইতে পারিবেন। এটা হচ্ছে রণের কালী সাধনা। আপনারা নিশ্চয় শুনিয়াছেন, আগেকার মানুষরা কালী সাধনা করিয়া মারামারি রণক্ষেত্রে যাইত। সেই রণের কালী সাধনা আজ আমি আপনাদের সামনে উন্মুক্ত করিব। এই কালী সাধনা শিখিয়া আপনারা অনেক অনেক কাজ আপনারা করিতে পারিবেন। রণে রণে জলে জলে জঙ্গলে যে কোনো জায়গায় আপনারা রক্ষা পাইতে পারেন এই কালী সাধনা দ্বারা। এটা কালী সাধনা হচ্ছে বেশিরভাগ মারামারি রণক্ষেত্রে যায় এবং মারামারিতে যায় তাদের জন্য। এই সমস্ত কালী সাধনা আপনারা যদি শিখিতে পারেন তবে তাহা হইলে আপনারা তন্ত্রমন্ত্র বিদ্যায় আরও অগ্রসর হইতে পারিবেন। কালী সাধনা শিখিয়ে রাখা ভালো এবং যদি আপনারা কাজ করেন তাহলে কাজ করিতেও পারিবেন, কাজ করাও আপনাদের সফল হইয়া যাইবে। ধরুন রণক্ষেত্রে যখন আপনারা এই কালী সাধনা করিয়া যাইবেন তখন আপনাদের শরীরে এমন শক্তি সঞ্চয় হইবে, মা রক্ষাকালী মা কালী আপনাদের সঙ্গে থাকিবে এবং সবসময় আপনার উপরে ভর করিয়া থাকিবে। এই কালী সাধনা দ্বারা পূর্বেকর মানুষরা যে কোনো মারামারি রণক্ষেত্রে যাইত, লাইঠালি যারা করিত তাহাদের কাছে প্রায় এই কালী সাধনা থাকিত। কালী সাধনা করিয়া তাহারা লাইটালি করিত এবং তাহারা মানুষের সব কিছু সাধনা করিয়া এবং যাইয়া উদ্ধার করিয়া দিত। এটা হচ্ছে রনের কালী সাধনা। রন মানে মারামারি। যেখানে যে অবস্থায় আপনারা যান না কেন, এই সাধনা করিয়া গেলে পর আপনাদের কেউ কিছু করিতে পারিবে না। মা কালী যাহার সঙ্গে থাকে তাহার কোনো কিছু হয় না, তাহার কোনো কিছু কেউ করিতে পারে না। এই জন্য আপনাদের বলছি, আপনারা 1 হইতে 6 থেকে 7টা কালী সাধনা আছে, আপনারা যদি শিক্ষা লইতে পারেন তাহা হইলে আপনারা এই কালী সাধনা করিয়া আপনারা যে কোনো কাজ করিতে পারিবেন। এটা হচ্ছে সাধনার কালী। কালী সাধনা করিয়া আপনারা রণক্ষেত্রে নামিতে পারিবেন। তবে যাহা হোক, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র শিক্ষা দিয়াছে তাহা কোনোদিন ভুল করিয়া দেয় নাই। ভুল মন্ত্র সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল ছাড়ে না এবং দিতে পারে না। এই জন্য আপনাদের বলছি, আপনারা এই কালী সাধনাটা যাহাদের দরকার তাহারা শিখিয়া লইবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়া রাখিবেন। আমি নিত্য নতুন যে সমস্ত ভিডিও আপনাদের সামনে উন্মুক্ত করিব সেটি আপনাদের কাছে পৌঁছাইয়া যাইবে। সৌমী তন্ত্রমন্ত্র এই পর্যন্ত কোনো ভুল মন্ত্র ছাড়ে নাই, ভুল মন্ত্র দেয় নাই, ভুল মন্ত্র দেওয়ার অভ্যাস নাই। এই জন্য বলছি, আপনারা যদি এই কালী সাধনাটা শিখিয়া লইতে পারেন তাহলে আপনাদের বহু বহু অনেক কাজ হইবে। আপনারা যেখানেই যান সেখানে এই কাজ কালী সাধনা করিয়া যাইতে পারিবেন। আপনার এক গাছ লোম কেউ স্পর্শ করিতে পারিবে না, কেউ আপনার গায়ে কোনো কিছু করিতে পারিবে না। এই কালী সাধনা দেখুন, এই যে মন্ত্রটি, এই যে কালী সাধনা মন্ত্রটি দেখুন, এটা হচ্ছে আমার খাতা। খাতা দেখিয়ে আপনাদের দিচ্ছি। এই দেখুন, এখন থেকে 6-7 দিন এই কালী সাধনাগুলোই আপনারা পাবেন। এই কালী সাধনার মন্ত্রতন্ত্র বিদ্যাগুলি আপনারা সঠিক এবং সঠিক নিয়মে শিখিয়া লইবেন। যাহারা শিখিতে ইচ্ছা করেন তাহারা আমার সঙ্গে যোগাযোগ করিয়া মন্ত্র যেখানে বুঝিতে পারিবেন না সেখান আমাকে বলিয়া লইবেন এবং আমি আপনাদের আর A to Z শিখাইয়া দিব। আপনারা শিখিয়া কাজ করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা দিয়ে আসিয়াছে তাহা কোনোদিন ভুল মন্ত্র দেয় নাই, ভুল মন্ত্র দিতে পারে না। মন্ত্রটি আপনারা শুনুন।
কালী কালী মহাকালী মোর আদিকায় কালী হলেন 10 পাও, কালী আমার সুত শোন চার, কালী হলেন 64 লোকে, আমায় দিবেন পাঠ। আমার এই মন্ত্র যদি নড়ে আস নড়ে, রক্ষাকালীর জনি ছিঁড়ে ভূমিসে রক্ত পড়ে, কার আজ্ঞা? কামরূপ কামাখ্যার আজ্ঞা। এইটা হচ্ছে আপনাদের মন্ত্র। এই দেখুন, কালী কালী মহাকালী মোর আদিকায় কালী হলেন 10 পাও, কালী আমার সুত শোন চার, কালী হলেন 64 লোকে, আমায় দিবেন পাঠ। আমার এই মন্ত্র যদি আস নড়ে, রক্ষাকালীর জনি ছিঁড়ে ভূমিসে রক্ত পড়ে, কার আজ্ঞা? কামরূপ কামাখ্যা মায়ের আজ্ঞা। এটা হচ্ছে কালী সাধনের প্রথম মন্ত্র এবং শরীর বন্ধের প্রথম মন্ত্র। এই মন্ত্র দ্বারা আপনারা কালীকে সাধনা করিয়া যে কোনো রণক্ষেত্রে, বনে, জনে, জঙ্গলে যেখানেই যান না কেন, আপনার সঙ্গে মা কালী সবসময় বান্ধা থাকিবে। মা কালী আপনাকে রক্ষা করিয়া থাকিবে। মা কালী আপনাকে রক্ষা করিয়া যে কোনো কাজে আপনাদের লিপ্ত করিতে পারে। তাই আপনাদের বলছি, আপনারা কালী সাধনা যদি করিতে চান, কেউ যদি কালী সাধনা শিখিতে চান, তাহা হইলে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করিতে পারেন এবং যোগাযোগ করিয়া আপনারা এই মন্ত্রগুলি শিখিয়া লইতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয়, আজ পর্যন্ত ভুল এবং ভুল কোনো তন্ত্রমন্ত্র সৌমী তন্ত্রমন্ত্রবিদ্যা দেয় না এবং দিতে পারিবে না। আজ পর্যন্ত কোনো কিছু দেয়নি আর দিবেও না। প্রথম যাত্রাকালী, এটার নিয়মটি শুনুন। এটা হচ্ছে মন্ত্রটা তিনবার পড়িয়া কাপড়ে যেমন আসলি বাঁধেন তেমনই আসলি বান্ধিতে হইবে। এই মন্ত্রটা একবার পড়িতে হইবে, একটি ফুক আপনার কাপড়ের খোটে দিতে হইবে। তারপরে যে সমস্ত মন্ত্রতন্ত্রগুলি আছে সেগুলি আপনাদের পড়িতে হইবে। এটা হচ্ছে আপনার শরীর বন্ধ মন্ত্র। এই মন্ত্রটা দিয়ে আপনারা শরীর বান্ধা পারিবেন, শরীরকে বন্ধ করিয়া যে কোনো কাজ করিতে পারিবেন। কাপড়ের, আপনার পরনের কাপড়ের এক কোণে এই মন্ত্র তিনবার পাঠ করিয়া তিনটি ফুঁক দিয়া বান্ধিয়া দিলে মা কালী আপনার কাছে থাকিবে এবং কাছে আসিবে, কাছে সব সময় থাকিবে। মা কালীর কথা বলিয়া আপনারা যে কোনো কাজ আপনারা করিতে পারিবেন। এটা হচ্ছে প্রথম যাত্রা কালী, কালী সাধনা মন্ত্রতন্ত্র।
রনে বনে জনজঙ্গলে যেখানেই আপনারা রণ করিতে যাবেন, বিপদ আপদে যাবেন, সেখানে এই মন্ত্র পাঠ করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল কোনোদিন ভুল মন্ত্র প্রয়োগ করে না, ভুল মন্ত্র দেয় না, ভুল মন্ত্র দেওয়ার অভ্যাস নাই। এই জন্য আপনাদের বলছি, আপনারা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের মন্ত্র গুলি সাবস্ক্রাইব করে বেল আইকন করিয়া রাখিবেন। আর যাহারা ভুল ভাবেন তাহারা ভুল ভাবিয়া এই মন্ত্র শিখিবেন না। কালী সাধনা সবাই পায় না, সবাই দিতে পারে না এবং সবাই কাছে থাকে না। আমার কাছে আছে, তাই আমি এক এক করিয়া আপনাদের দান করিব। আপনারা শিখিয়া উপকার পাইবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু।